সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি। ছেলে যেহেতু আবার স্কুল শুরু হয়েছে, এতদিন স্কুল ছিল না, বন্ধ ছিল, ওদের পরীক্ষার পর থেকে খাতা টাতা দেওয়া হয়ে গেছে, তারপর থেকে স্কুলটা বন্ধ ছিল। আর এই যে শুরু হয়েছে আবার স্কুল, এখন কিছুদিন চলবে, একটু তাড়াতাড়ি ছুটি হবে। যেখানে দশটা পঞ্চান্নতে ছুটি হতো সেখানে দশটার সময় ছুটি হয়ে যাবে। আর বাচ্চাদের চাইলে আগেও নিয়ে আসা যায়। তো আমার ছেলের আজকে আবার কি হয়েছে জানো তো, সকালবেলা উঠেছে, উঠার পরে মানে সারা রাতভর যেহেতু স্ট্যান্ড ফ্যানটা চালানো থাকে, অন্যান্য দিন অসুবিধা হয় না, একটু তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হয়। আর আজকে তাড়াতাড়ি করে বন্ধ করে দেওয়া হয়নি, আর ওর হাত পাগুলো হয়তো ওই হাওয়াটা একটু ঠান্ডা হয়ে গেছিলো আমার মনেও হলো। তো সকালবেলা উঠে একটু জ্বর জ্বর ভাব, সর্দি আর একটু কাশি, এইগুলোই শুরু হয়ে গেছে। এতদিন ভালো ছিল, যেই স্কুল শুরু হয়েছে অমনি ওর সর্দি কাশি টাশি সমস্ত শুরু হয়ে গেছে। আর যাওয়ার সময় ওর বাবাকে সেই গাড়িতে ছেড়ে দিয়ে আসতে হয়েছে, আমি সাইকেলেই গেছিলাম, ওর বাবার সাথে যাবে, ওর বাবা ছেড়ে দিয়ে এসছে। ওর বাবা বললো যে শরীর ভালো না থাকলে থাক, যাওয়ার দরকার নেই। তো আমি বললাম দেখি সেরকম তো একটা খুব একটা খারাপ নয়, যদি সেরকম হয় ম্যামের কাছে বলে দিয়ে এসেছি, যে বলেছি যে ওকে শুইয়ে দেবেন, বা ম্যাম জানে যে কী করতে হবে। তো দিয়ে এসছি, দেখা যাক, আবার একটু তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসতে হবে। ওর বাবা যদি চলে আসে নিয়ে আসে, ঠিক আছে, না হলে আমাকে আবার যেতে হবে। এখন আমি কিছু খাইনি, ব্রাশটা করে জামাটা পরে চলে গেছিলাম, তো এখন কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে রান্নাটা বসাতে হবে, রান্না টান্না বসাবো। প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আবার ঝড় বৃষ্টি হবে আমাদের এদিকে শুনছি। ঝড় বৃষ্টি হলে তো লাগাতার হতেই থাকবে, হতেই থাকবে। তো অনেকদিন পর স্কুল খুললো, বাচ্চাদের স্কুল না খুললে না ওই যে ফোন দেখার মাত্রা বলো, আমার ছেলেকে মানে ও এখন নিজে নিজে ডাউনলোড করতে পারে, ভিডিও ডাউনলোড করে রেখে দেবে, পরে দেখবে, বুঝলে তো, যখন তখন ফোনটা বের করে নেবে, নিয়েই চট করে দেখা শুরু করে দেবে, সেজন্য ফোনকে ওর কাছ থেকে লুকিয়ে রাখতে হয়। তো যাই হোক, দিয়ে এসছি স্কুলে। স্কুলে থাকলে কি বলতো, একটা পড়াশোনার মধ্যে থাকে, বাচ্চাদের মধ্যে থাকে, খেলাধুলা করে যাই করুক, দুষ্টুমি করুক, থাকে মোটামুটি। আর বাড়িতে থাকলে শুধু খেলা খেলা খেলা। স্কুল খুললে হোমওয়ার্ক থাকে, একটু পড়াশোনার চাপ থাকে, স্কুল খোলা থাকলে অনেক ভালো। হ্যাঁ, তো ঠিক আছে, এগুলো চেঞ্জ করবো, চেঞ্জ করে রান্নাটা শুরু করব।
তো আজকে আবার দেখলাম মিস্ত্রি এসেছে। তো যেহেতু আমাদের ঘরের কাজগুলো এর আগের দিন একটু যাই হোক কথা কাটাকাটি হয়েছে যে মেন মিস্ত্রি তার সাথে, যে না আপনাকে দিয়ে আর কাজ করাবো না, আপনি হচ্ছে যা টাকা পয়সা আছে আপনার যেটুকু পাওয়ার আপনি নিয়ে নিন, আমি অন্য মিস্ত্রি দিয়ে কাজ করবো। তো এরকম একটা হতে তারপরে যাই হোক আবার ফিরে এসে মিস্ত্রি দিয়ে কাজ হচ্ছে। তো বলা হয়েছে যে খুব চটজলদি যেন আমাদের অল্প কাজ আছে, অল্প কাজটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। অল্প কাজ বলতে জানো তো উপরের যেহেতু কাজ হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত যে আমাদের যে বাথরুমের কাজ ভেতরে সেটা কিন্তু কিচ্ছু হয়নি। তো দেখা যাক, বলেছে তো খুব চটজলদি করে দেবে। তো মিস্ত্রি এসছে, তো মিস্ত্রি এসছে চারজন, উনি আর একজন পরে এসছে, তো অনেকটা চা বেড়েছে কিন্তু। বরকে দিয়েছে, আমি নিয়েছি, তবুও কতটা বেড়ে গেছে। তো আমি দেখলাম যখন, তখন দেখলাম তিনজন, তারপরে আবার এসছে। তো আমি বললাম যে আপনারা যদি তাহলে চারজন আসেন, তাহলে পরে যে এসছে তা বলতেন, তাহলে আর এক কাপ চা বানিয়ে দিতাম। ওনারা বলছে যে না আবার বলবো আর এক কাপ চায়ের জন্য। তো নিজের একটু খারাপও লাগছিলো যে সবাই চা খেলো তাহলে উনি খেলো না। তো দেখো আমি কতটা চা নিয়েছি, আরও কতটা চা না ফেলে দিয়েছি আমি, জানো তো। একটু বেশি করেই বানাই, যদি হয়তো জিজ্ঞাসা করলাম হয় আবার পরে যদি আসে। তো দেখো সত্যি সত্যি চাটা ফেলেই দিলাম, আবার মিস্ত্রি এসছে, পরে এলে আমরাই বা কী করে জানবো, আমি তো আর দেখিনি। মানে দুবার যেহেতু চা খায়, তো যখন আবার একটা সাড়ে বারোটার সময় চা দিতে গেছে, তখন আবার দেখছি যে চারজন। তো তখন জিজ্ঞেস করে বোঝা গেল যে পরে আরেকজন এসছে আর কি। তো আমিও আর কি করব, আমি ভাবলাম তাহলে যাই এখন চাটাই খেয়ে নিই। তো সবসময় বাবুর জন্য গুড ডে বিস্কুটের প্যাকেটটা এখন এনে রাখা হয়, পুরো একটা ফাইল এনে রাখা হয়, যেহেতু আগে একটা এনেছিল সেটা শেষ হয়ে গেছে, আবার একটা নিয়ে এসছে। তো সেটা দিয়ে আমি এক প্যাকেট নিয়ে নিয়েছিলাম, এক প্যাকেট নিয়ে সেই এক প্যাকেট দিয়ে চা দিয়ে খেয়ে নিয়েছিলাম। অনেকটাই চা ছিল, গুড ডে এক প্যাকেট ওই খেলেই দেখবে পেট ভরে যায়। আর গুড ডে বিস্কুটটা জলে ভেজালে, দুধে বা চায়ে ভেজালে না এত নরম, সঙ্গে সঙ্গে গলে যায়। তো ছোট ছোট বিস্কুট চটপট খেয়ে নিয়েছিলাম। গুড ডে বিস্কুটের স্বাদটা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে, একটু বাটারি বাটারি স্বাদ। তো আজকে দেখো রান্না করব কি, লাউ পাতাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, তো একটু পাতুরি করব। এটা হচ্ছে সব ধরনের পাঁচমিশালি মাছ, তো সেই পাঁচমিশালি মাছ দিয়েই যেরকম বানায় পাতুরি বানায়, তো সেরকমটাই আমি বানাচ্ছি। খুব ধিমি আছে, কিন্তু সবই ঠিক আছে। ওই লাউ পাতাটা না খেতে খুব একটা মানে ভেতরের জিনিসগুলো ভালো লাগছিল, বাট লাউ পাতাটা খেতে আমার পুরো পরে আর ভালো লাগছিল না, কারণ মনে হচ্ছিলো যেন একটু তেলটা বেশি ঢুকে গেছে, কিন্তু বেশ ভালো লাগছিল। ভেতরটা তুমি যত সুন্দর করে বানাবে তো তত স্বাদ হবে। এগুলো যেহেতু পাঁচ মিশালি ছোট্ট ছোট মাছ দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে, তোমরা জানোই আমরা ফালতু বলছি, তার জন্য আমি আর রেসিপি টেসিপি ওগুলো আলাদা করে কিছু দেখাইনি, কারণ এটা সবাই ট্রাই করেছে কখনো না কখনো। তো দেখো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু অল্প স্বল্পের মধ্যেই করেছি, তবুও না অল্প স্বল্পের মধ্যে করলে এগুলোই করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। মাছ করলে কিন্তু তাড়াতাড়ি সময়টা মানে অত সময় লাগে না, খুব চটজলদি হয়ে যায়। কিন্তু এই যে ডাল সেদ্ধ, এই যে ভাজা ভুজি, এখানে দেখো আলু ভাজা, বেগুন সরি পটল ভাজা, বেগুন ভাজা। আর এই বেগুনগুলো খুব ছোট ছোট, যেদিন গাছ থেকে নিয়ে এসেছিলাম না আমরা ওই ঘর থেকে, সেই বেগুনগুলো খুব সুন্দর। আর এখানে দেখো আবার শাক ভেজেছি, শাক বেছে কুটে ধুয়ে রান্না করতে সেটাও কিন্তু সময় লাগে। ওটা দেখেছিলে যে প্রথমে যেটা দেখলাম সেটা হচ্ছে ডাল সেদ্ধ, তো ডাল সেদ্ধটাকে মাখা করব। আর এই পাতুরিগুলো দেখো পাঁচ পাঁচটা মতো হয়েছিল, বেশ বড় বড়। তো এগুলোই জাস্ট। আর আমি ভাবলাম যে যেহেতু মাছ রান্না করিনি কি করব না করব, তো বাবুর জন্য একটা ডিম ভেজেছিলাম, একদম পেঁয়াজ টেয়াজ ছাড়া ভেজেছিলাম, কারণ বাবু তো এগুলো দিয়ে খেতে পারবে না, কারণ মাছ টাছ দিয়ে খেতে পারবে না, শাক ডাল সবই খাবে কিন্তু ওই পাতুরিও খেতে পারবে না, কারণ ছোট মাছ আছে না। তো ওর জন্য একটা ডিম ভেজে নিয়েছিলাম, আর ও ওইগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছিল। আর তোমরা চাইলে একটু ট্রাই করো, দেখবে বেশ ভালো লাগে। যদি এটা হয় ইলিশ মাছের, সেটা তো ভীষণ ভালো লাগে। তারপরে দেখো দুপুর হতে না হতেই কেমন একটা আকাশ কালো করে একেবারে মেঘ এমন কি বলবো আকাশে জমলো যেন মনে হচ্ছে এক্ষুনি পড়বে এক্ষুনি পড়বে বৃষ্টি হয়ে। আর আমার বাচ্চাটার শরীরটা একটু খারাপ, তো ওকে যখন হোমিওপ্যাথি ওষুধ দেওয়া হলো, আমার বাচ্চা কি বলতো ছোট থেকে ওই এলোপ্যাথি এলোপ্যাথি খাইয়ে খাইয়ে ওর হোমিওপ্যাথিতে ঠিক একটা কাজ হয় না। অনেকবার ওষুধ খাওয়ালাম জানো তো, কিন্তু কোনো কাজ হয়নি। তারপরে যেই এলোপ্যাথি দিলাম তৎক্ষণাৎ একদম গ্যাসের ওষুধ আর ওটা দিয়েছিলাম জ্বরের ওষুধ, একদম আধা ঘন্টায় আমার ছেলে একদম সুস্থ, ঘেমে টেমে সুন্দর, একবারে আর কিচ্ছু নেই। পরে আর ওর সর্দি কাশি জ্বর কিচ্ছু হয়নি জানো তো, এটা ভেবেই নিজের খুব ভালো লাগছিল। তো ভেতরে বসে বসে আমি, ছেলে, ছেলের বাবা সবাই মিলে ওই যে বৃষ্টিটা পড়ছে না আর যে ঝড়ো হাওয়াটা হচ্ছে সেটাই সবাই মিলে একটু উপভোগ করছিলাম। তো আমার ছেলে যেহেতু মুখে রুচি নেই, সত্যি রুচি ছিল না, তো এখন যেহেতু ওর খেতে ইচ্ছে করছে কিছু, আমি সারাটা দিন ওকে বলেছি বাবা কি খাবি কি খাবি, তোর কি খেতে ইচ্ছে করছে বল, আমি তোকে সেটাই বানিয়ে দেবো। আমাকে বলছে মাম্মি আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো। আমি বলছি কি করে বানাবো? ওকে ছোটো সময় এইরকমই সেম ওই নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট আলু সেদ্ধ করে তারপরে সেটাকে একটু হালকা তেলে ভেজে দিতাম।
তো ভাবলাম যে আজকে ঠিক আছে তাহলে আর এক রকম করা যায়। আলুটা কেটে প্রথমেই করেছিলাম, তারপরে আমি ভাবলাম যে কলাটাকে যদি একটু পাঁপড়ের মতো করে, কলা দেখবে একটু ভাজলে সে শক্ত হয়ে যায়, তো এই কলাটা যেহেতু একদম কি বলবো পুষ্ট ছিল, প্রচুর শক্ত শক্ত ছিল, তো আমি ভাবলাম যে এটা তাও নরম নয়, তাহলে এটা কিন্তু পাঁপড় হবে দারুণ। তো সেই ভেবেই দেখো আলু সরি কলার চিপস করে নিচ্ছিলাম। আর আলুর যেটা করেছিলাম তো সেটাও আমি দেবো ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। তো যেহেতু ছেলের মুখে রুচি নেই, আমি ভাবলাম যে এতে তাহলে আমি কি দিতে পারি। কলার এটা কিন্তু আমি নুন দেইনি, নুন দেইনি, শুধুমাত্র হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম কলাটা, তারপরে দিয়ে দিয়েছিলাম। যদি নুন দিই তাহলে হয়তো অন্য একটা রকম হয়ে যাবে, তো সেই জন্য আমি কিন্তু নুন দেইনি। পরে কিন্তু আমি একটু বিট নুন দিয়েছিলাম। আর তোমরা চাইলে হালকা একটু লঙ্কার গুঁড়ো, যদি লঙ্কার ভাজার ইয়েটা থাকে, গুঁড়োটা থাকে, তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। যেটা বাড়িতে আর কি করা হয় সেটা হলে বেশি ভালো হয়। তো আমি হালকা একটু দোকানে যে লঙ্কার গুঁড়োটা ছিল তো সেটা হালকা করে দিয়ে আর হালকা একটু বিট নুন দিয়েছি, এতে কোনো নুন নেই কলা ভাজাটায়, তো এরকম করে দিয়েছিলাম। আর সত্যি খেতে খুব ভালো হয়েছিল। তোমরা যারা কলার চিপস করেছিলে, কাঁচা কলার চিপস করেছো বা খেয়েছো, তারা নিশ্চয়ই জানো যে কতটা টেস্টি হয়। আমার তো সত্যি বলতে ভীষণ ভালো লাগছিল। পরের দিনও কিন্তু যেহেতু একটা কলা ছিল, পরের দিন কিন্তু আরও বেশি কলা নিয়ে এসে না, বর যেহেতু এখান থেকে খেয়েছিল, আমাকে বলছে দারুণ লাগছে, এগুলো তো প্যাকেটে বিক্রি করলে তো অনেক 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 টাকা হবে। তো আমি বলছিলাম ঠিক আছে, এরপর থেকে যখন বাবু চিপস খেতে চাইবে ওকে আর প্যাকেটের চিপস কিনে দেবো না, এইগুলোই ওকে বাড়িতে বানিয়ে বানিয়ে খাওয়াবো। তো পরের দিনও কিন্তু আমি বানিয়েছিলাম জানো তো। এই ভিডিওটা কিন্তু আমার কিছুদিন আগে, আমার যেহেতু শরীরটা একটু খারাপ তো তার জন্য ভিডিওটা দিতে আমার লেট হচ্ছে। এই ভিডিওটা হয়তো কালকেই পোস্ট হয়ে যেত, তো ভিডিওটা দিতে আমার লেট হয়েছে কারণ আমার শরীর খারাপ, আমি এডিট করে উঠতে পারছি না, শরীরটা আমার খুব একটা ভালো নেই, বুকে ভীষণ ভীষণই ব্যথা। এতদিন কিন্তু সেরকম কিছু হয়নি জানো তো আমার, হঠাৎ করে আজ হয়ে গেল প্রায় বলতে বলতে তিন দিন চার দিন হয়ে গেল, আমার কিন্তু শরীরটা খুবই খারাপ আছে। বুকে ব্যথা ভীষণ, হঠাৎ করে একদিন সন্ধ্যার সময় বুকে ব্যথা হলো। তো হঠাৎ করে আমি ভাবলাম যে বুকে ব্যথা কেন, গ্যাস ট্যাসের জন্য সমস্যা, একটা ভালো দামি গ্যাসের ওষুধও খেলাম, তারপরে কিছুক্ষণ পরে কমলো, তো কমলো ঠিক আছে। তারপরে আমি দেখলাম যে পরের দিনও সেম একই জিনিস হচ্ছে। তো আজ দুদিন তিন দিন থেকে যখন আমার বুকে ব্যথা করছে, মানে যেই সোজা বুকে ব্যথা করছে, বুকের বাম সাইডে ব্যথা করছে, তো তার উল্টো দিকে মানে পিঠে ঠিক সেই সোজাটাই ব্যথা করছে আমার, প্রচণ্ড পরিমাণে চিনচিন করছে। এখনই মনে হয় যেন আমার দমটা বন্ধ হয়ে যাবে, আর প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্টও হচ্ছিল।
তো কদিন ধরে সত্যি আমি এতটাই অসুস্থ বোধ করছি নিজেকে, সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তো এর মধ্যে কিন্তু আমার আর ডাক্তার ডাক্তার দেখানো হয়নি। এখন আমি এই আজকে একটা দিন, আমি আজকে যেহেতু ভয়েস দিচ্ছি কদিন লেট পরে, এটা দু তিন দিন লেট পরে, তো আজকে আমি কিন্তু মোটামুটি আমি যদি বলি যে না আমার বুকে ব্যথাটা করছে না। যদি আবার বুকে ব্যথা করে, যেহেতু সামনে আমাদের ভোট আছে, আমাদের মেদিনীপুরে ভোট তোমরা জানো যে শনিবার, তো সেটা পঁচিশ তারিখে, তো ভোটে যেহেতু আমার বরের ডিউটি থাকবে, তো ওকে ওখানে যেতে হবে। তো ও বললো ঠিক আছে, যদি আবার বুকে ব্যথা ট্যাথা হয় তাহলে আমার ভোট টোট পের হয়ে যাক, তখন না হয় ডাক্তার দেখিয়ে আসবো। তো এটাই ভেবে রেখেছি, দেখাতে অবশ্যই হবে যদি আবার ব্যথা হয়, কারণ আমার নিজের খুব কষ্ট হয়, মানে কোনো কাজ কাজ করতে পারি না। তো দেখলে আমাদের কথা বলতে বলতে তোমরা দেখলে যে ঘরের কাজ টাজ কতদূর কি হচ্ছে, আর সামনের ডিজাইনটা একটু করেছে। তো বাবু যেহেতু ওর মুখে রুচি নেই, তো আমি ওকে বললাম ঠিক আছে, অনেকদিন তো তেল মশলা সত্যি খাওয়া হয় না, খুব কম খাওয়া হয়, তো মাংসটা ছিল খুব কম, সাড়ে চারশো বা পাঁচশো গ্রামের মতো। তো সেইখানে রুটি দিয়ে রাত্রেবেলা এই মাংস, একটু বেশি করে আলু, একটু হালকা ঝোল ঝোল আর রুটি দিয়ে লাস্টে ডিনার করা হলো।